আসসালামু আলাইকুম ডিয়ার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা সবাই বোনেরা মিলে প্ল্যান করলাম যে একটা পিকনিক করবো ছোট্টবেলার মতো, যখন আমরা করতাম এই তুই ডাল দিবি তুই চাল দিবি এরকমভাবেই। তো ডিয়ার সিস্টার্স, আজকে কি হতে চলছে?
পিকনিক।
এক টাকায় পাঁচটা চকলেট পাওয়ার সময়টুকু থেকে পাঁচ টাকায় একটা চকলেট পাওয়ার সময়টুকুতে আমরা বড় হয়ে গেলাম। খেলনা ভেঙে যাওয়ার কষ্টে কেঁদে বুক ভাসিয়ে দেওয়ার সময় থেকে মন ভেঙে চুরমার হওয়ার সময়টুকুতে আমরা বড় হয়ে গেলাম। বড় হতে চাই বড় হতে চাই বলতে বলতে শৈশবে ফিরতে চাওয়ার সময়টুকুতে আমরা বড় হয়ে গেলাম। আমরা অনেক বড় হচ্ছি, বড় হচ্ছি বোঝার সময়টুকুতেই আমরা বড় হয়ে গেলাম। তাই তো আজকে আমি চলে আসলাম আমার সেই ছোট্টবেলাকে হাতছানি দেওয়ার জন্য আমার ছোট ছোট বোনদের সাথে চড়ুইভাতি করে খেতে।
সব ছিল না বাবু, বাটি বজে গেছে।
ডিশ ভরে গেছে।
ওইদিকে সবাই খিচুড়ি রান্নার প্রস্তুতি সেরে নিচ্ছে, আর এদিকে আমি চলে আসলাম টমেটো এবং কাঁচামরিচ দিয়ে সালাদ করার জন্য।
পানি দিয়ে পানি নিয়ে আই, ভালো পানি, ভালো পানি বালতি ভরা।
চড়ুই ভাতির জন্য সবাই অনেক এক্সাইটেড, এখানে সবাই সব কাজ সেরে নিচ্ছে। আর এদিকে আমার বোন আর আমি চলে আসলাম টমেটো গুলোকে ধোয়ার জন্য। টমেটো গুলো একদম টাটকা এবং একটু টক, সালাদের জন্য একদম পারফেক্ট।
পাটি উঠতে পাটি সব
সবাই অনেক কাজ করতেছে। এখানে আমার মেজো বোন পেঁয়াজ কাটতেছে আর আমার ছোট বোন মশলা বাটতেছে, আর আমি এখানে বসে বসে ভিডিও করতেছি।
ক্যামেরা সব খুলে ফেলাইছি, ওখানে গেছিস তুই দিন একটা পাড়া গেলে কিন্তু হিন্দি করে বসবি।
এখানটাতে আমার দাদু বারবার বলতেছিল যে তোরা কি আসলে পারবি কি পারবি না, আমি কি কোনো সাহায্য করব। তো আমরা নিষেধ করার পরেও উনি যে আমাদের মাংস কেটে সাহায্য করতেছে।
সব বিয়ে গেছে, এই যে ছোট চালটা
বিয়ে কি কার বিয়ের ইচ্ছে কার দেখ নাম ডাইসিক মনে রাখে দেখ দেখ
আমি বাড়ি
তুই কইছিলি না মনে মুখটা খোলো না জানো একটা দিল্লি আইছিল ওই যে ও
ইফতারে বদল দিছে।
সেহেরি তাহারি খাবো সকাল সকাল সেহেরি খাইয়ে
তুই তো ছোট ভাইজি দেবো, আমি জাল জাল দেবো
বুঝো না তখন দাদির নাম পর্যন্ত মনে রাখছে সজি।
সরি খাইছি।
আর আসতেছে না, কার আসতেছে না। যদি কম হতো তাহলে
আমাদের ভিডিও একটু পড়ে না
নামাবো না? নামালো, এই যে এইটি নামাবো।
এই ভিডিওটা এডিট করা ছিল অনেক আগে, প্রায় ছাব্বিশ রোজার দিকে। তো আলসেমির কারণে আসলে ভিডিওটা আপলোড করা হয়নি। এখানে কিন্তু অলরেডি আসরের আজান দিয়ে দিয়েছে, যেহেতু রমজান মাস ছিল, হাতে একদমই সময় ছিল না। সবাই যে যা পারছিল সেটা করে হেল্প করছিল। এখানে আমার আম্মু লবণ হলুদ দিয়ে মাংসগুলোকে মাখাচ্ছিল। এখন মাংসগুলোকে মূলত কষিয়ে নিচ্ছে। আর এখানে সবাই অনেক আনন্দ করতেছিল, অনেক গল্প করতেছিল, অনেক মজা হচ্ছিল। রোজা যেহেতু শেষের দিকে, কিছুদিন পরেই ঈদ, এই সময় অনেক বেশি বিয়ে হয়। তো আমার মেজো বোনকে দেখতে আসছিল, সেটা নিয়ে সবাই অনেক গল্প করতেছিল, অনেক হাসাহাসি, অনেক আনন্দ করতেছিল। এইদিকে আমার ছোট বোন যে টমেটো গুলো আমি ছিঁড়ে নিয়ে আসলাম সেগুলোকে স্লাইস করে কাটছে সালাদের জন্য।
এখানে জল
মূলত আসলে আমরা ভুনা খিচুড়ি রান্না করতেছি, এজন্য আমার মাংসগুলোকে ভেজে উঠায় রাখতেছে আর বারবার করে আমাকে বলতেছিল শিখে রাখার জন্য।
বেশি দেয় না, পিস দেয় হলো ফোন।
আছে নাকি তোমার ঘরে? নিয়ে এসে দাও।
খালি দিতে না, ওকে আদা নাকি আদা নাকি মশলা দেয় কম, মশলা তো দেয়।
মশলাটা ভালোভাবে মাখাইয়ে তুমি ছেড়ে দাও।
এটা তো খালি বাদ দেয়
ওই ডিশটা ডিশটা উঠে দাও। মা ধরো, তুমি ধরতে পারবা না এখান দিয়ে। আমি আমি ধরি, একখানে ধরো, আমি ধরি।
চুরি বলে তো আবার
একটু সময় একটু।
আম্মা দেখেন
এ আসরের নামাজ তো পড়ি নেই।
দাও গোস্ত দিয়ে দিলি আলু দিয়ে।
উড়ে জাল দেবো। অত কিছু হবে না। দে ওই বউ আমার জাল দে, না এমনি জাল দিস না, নামাই তো নামাই।
এখানে খিচুড়ি রান্না অলমোস্ট শেষ। আমার কাকি মাংসগুলোকে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে দমে রেখে দিচ্ছে পনেরো মিনিটের জন্য। এদিকে ইফতারের সময় অলমোস্ট হয়ে গেছে এবং আজানও দিয়ে দিছে। সবাই শরবত এবং খেজুরের সাথে রোজা ভাঙতেছিল, তো আমিও নিয়ে নিচ্ছি এক গ্লাস শরবত। এইদিকে খিচুড়ি রান্না শেষ, আমার বোন উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিচ্ছে। কিছুক্ষণ পরে খিচুড়ি খাওয়া হবে। আমার ছোট ভাই বোনগুলো অনেক বেশি এক্সাইটেড খিচুড়ি টেস্ট করার জন্য।
এবার এটা এটা পুতু দাও।
মাছ তো কি করতি?
মাগরিবের নামাজ শেষ করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমরা এখানে চলে আসছি খিচুড়ি টেস্ট করার জন্য। ছোটরা কলার পাতা নিয়ে আসে, বলতেছিল যে ওরা ওইতে খাবে না, তা না হলে নাকি ওদের চড়ুইভাতী সম্পূর্ণ হবে না।
দেবো ভাইয়া, দাঁড়াও।
একটু ধরো।
আব্বু খিচুড়ি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কত ভালো?
ভালো ভালো ভালো।